নমস্কার, অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের ব্লগটা, তা দেখতে থাকো। এই যে নাড়া পোড়া হবে তার জন্য আমাদের প্রস্তুতি চলছে, সবাই মিলে, বাড়ির সবাই। তো এটা সন্ধ্যাবেলাকার নাড়া পোড়া, আর হচ্ছে দুপুরে আজ রান্না করেছি মাছের ঝোল। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো সোম এখন ঘরে একা একাই খাওয়া দাওয়া করছে, এ দেখো।
কি খাচ্ছ? পুরি? ভালো সুন্দর দেখাও, সুন্দর। ওই হাতে, বাবু হাতে, বাবু হাতে, ওই হাতে।
এইদিকে কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি, তো তেল দিয়ে দিয়েছি। তো এবার কিছু মাছ নিয়ে এসেছে, সেই মাছ ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেই মাছটা ভাজবো। তো এবার এক এক করে সব মাছগুলো ভেজে নেব। এটা তোমার কালিয়া টাইপ রান্না করেছি, রুই মাছের কালিয়া যেটা বলে, নর্মালভাবে খাওয়ার মতনই করেছি। তো চলো দেখতে থাকো রেসিপিটা তোমরা। এই যে এক এক করে সব মাছ আমি এখন ভেজে ফেলছি। মাছ ভাজা হয়ে গেলেই সেই মাছ ভাজায় যে যেটুকুটা তেল থাকবে ওর মধ্যে জিরা সম্বারা দেবো, আর আলুগুলো হালকা করে ভেজে নেব।
আজকে আমার ঠান্ডায় গলাটা বসে গেছে, ওই জন্য কথাগুলো কেমন একটু রাখছে, তো তোমরা একটু কম্প্রোমাইজ করে দেখে নিও।
তো আলু ভাজা হতে থাকছে, আর এদিকে মিক্সিতে আমি একটা গোটা বড় পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার কড়াতে ঢেলে দেবো, পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। আর মশলার মধ্যে থাকবে টমেটো, একটু সর্ষে, কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে। তো এই দেখো আলুটার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে লবণ হলুদ এগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এবার ফুটে গেলে পরে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, মাছগুলো দেওয়ার দশ পাঁচ মিনিট মতো ফুটলেই ফুটলেই মানে হালকা পাঁচ মিনিটেরও কম ফুটলেই তারপর নামিয়ে দেবো।
পেঁয়াজ পেস্ট করে দিলে ঝোল গাঢ় হয়, খেতে খুব টেস্টি লাগে।
এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এবার করবো মাছের ডিমের বড়া। এই মাছের ডিমের মধ্যে দিচ্ছি একটু বেসন, একটা গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে এখন এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম আর এক হাত দিয়ে বেসন ঢালছি। তো এই দেখো মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। তো সন্ধে রাত্রে আমাদের এখানে হবে Narapora. তো দেখো ন্যাড়া পোড়ার জায়গাটায় সবাই আনন্দ করে কি সুন্দর মশাল নিয়ে ঘুরছে। তো দু জায়গায় হয়েছে, এটা আমাদের বাড়ির সামনেই একটু দূরে, আর আমাদের বাড়ির সামনে আর একটা আছে সেটাও হয়েছে। তো এখানে বাচ্চা ছেলেরা মিলে সবাই করেছে। তো ছেলেগুলো ঘুরছে, ঘুরে এবার ধরিয়ে দেবে। দেখো আমাদের তো খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। তো কার কার বাড়ির সামনে এরকম Narapora হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ন্যাড়া পোড়ার সময় অনুভূতিটা কি সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো দেখতে থাকো। এই যে সোম ঘুরে ঘুরে বেরোচ্ছে, happy holi বলছে।
বাবু happy holi বলো, happy holi.
আর এদিকে আমাদের প্রস্তুতি চলছে, আমাদের বাড়ির সামনে যে ন্যাড়া পোড়াটা হচ্ছে সেটার প্রস্তুতি চলছে। এবার একে একে আবির দিচ্ছে সবার গালে গালে। এই যে আবির দিয়ে আবির খেলা শুরু হলো। এটা আমার যা, দেখো সবাইকে আবির দিচ্ছে। হুম। তবে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা। এবার রং খেলার দিন দেখা হচ্ছে কি পরিস্থিতি থাকে আমাদের আর কি হচ্ছে।